Hello everyone, welcome back to my channel. তোমাদের সবাইকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। আর আমাদের জামরুল গাছে দেখি জামরুল পেকে গেছে, আবার কিছু কিছু জামরুল দেখো নতুন ফুল হয়েছে। আর সকালবেলায় গিয়ে দেখি পাখিতে ভরে গেছে, আর সব জামরুল না পাখিতে খেয়ে নিচ্ছে। তো আমি হাতে যে কটা পেরেছি কটা জামরুল তুলেছি। আর দেখো এই যে জামরুল এনেছি, আর এই জামরুলটা দেখো এই যে পাখিতে খেয়ে নিয়েছে। তো এগুলো আর আমি খাবো না, এখন ফেলে দেবো। আর তারপরে সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম ডাল, আর আজকে ভাবছি ডালের বড়া বানাবো। তো ডালের বড়া দিয়ে পান্তা ভাত খাবো। আর এই দেখো ডালের বড়ার ভিতরে দিয়ে দিলাম কিছু রসুন, আর তারপরে তো গ্রাইন্ডারে এই যে পেস্ট করে নিয়েছি। তো এই যে দেখো পেস্টটা আমার হয়ে গেছে। আর তারপরে এর সাথে দিয়ে দিলাম একটু বেসন আর একটু পেঁয়াজ কুচি দিয়েছি। আর তারপরে তো এই যে গরম তেলের ভিতরে দিয়ে দিলাম ডালের বড়াগুলো। আর এবার কিন্তু আমি ভালো সুন্দর করে কড়া কড়া করে ভেজে নেব। তো এইভাবে ভাজলে কিন্তু দারুণ লাগবে পান্তা ভাত দিয়ে খেতে। আর এই যে দেখো ভাত নিয়েছি, সাথে একটু পেঁয়াজ নিয়েছি। আর এই যে মানে ডালের বড়াগুলো একদম কড়া কড়া করে ভেজেছি। তো আজকে সকালের ব্রেকফাস্টে পান্তা ভাত আর ডালের বড়া মানে পেঁয়াজ খুব সুন্দর লাগবে খেতে। আর তারপরে তো খাওয়া হয়ে গেছিলো। আর এই যে একটা আম নিয়েছি, তো অনেক দিন ধরে ভাবছি আম মাখা খাবো। তো আমটাকে এবার আমি ভালো করে এই দেখো খোসা ছাড়িয়ে নিয়েছি। তো আমটা কিন্তু অনেকটাই বড় ছিল। তো তারপরে এই যে পাশে মেশিনটা দেখছো, তো এটা দিয়ে আমি ভালো করে একদম কুচি কুচি করে নেব। আর তারপরে তো চলে এলাম ছাদে লেবু পাতা তুলতে। তো এই যে দেখো আমাদের লেবু গাছ, আর এই পাতাগুলো দেখো কত সুন্দর কচি কচি পাতা। তো এখান থেকে আমি 4-5টা পাতা তুলে নিলাম, আর দারুণ সুন্দর তুলতেই গন্ধ বেরোচ্ছে। আর তারপরে এই যে কিছু জামা কাপড় ছিল তখন তুলেও নিলাম। আর তারপরে তো এই যে দেখো আমটা একদম মিহি মিহি করে একদম কুচি কুচি করেছি, আর লেবু পাতা দিলাম। আর এই দেখো চিনির পরিমাণ অনেকটাই দিয়েছি, তো বেশি চিনি দিয়ে আজকে মনের মতো করে আম মাখিয়ে খাবো। তো অনেক দিন ধরে ভাবছি খাবো, খাওয়াই হচ্ছে না। তো আজকে আমি আম মাখা ফাইনালি করে ফেলেছি, আর অনেক চিনি দিয়েছি, এখন একটুও টক লাগবে না। তো এবার আমি কিন্তু এই দেখো মাখানো আমার হয়ে গেছে। তো কে কে আম মাখা খাবে চলে এসো। আর সাথে দিলাম একটা মাত্র লঙ্কা।
এই যে, তো তারপরে তো আমার মাখা হয়ে গেছিলো, আর এই যে নিয়ে চলে এলাম টেবিলে। তো এবার আমি বসে বসে আম মাখা খাবো। আর আজকে তো প্রচণ্ড গরম পড়েছে, তো সেই জন্য ভাবলাম আমটা মাখিয়ে খাই। তো তারপরে এই যে আমটা মাখিয়ে খেয়েছি, তো একটুও কিন্তু টক লাগেনি, এত চিনি দিয়েছি। তো তারপরে আমার আম মাখা খাওয়া হয়ে গেল। আর বিকেলবেলায় ছিল নন্দিনীর পড়া মণিদাদার কাছে। তো এখন 4:20 বাজে, 4:30 ট্রেন ধরবো। আমরা দুজন হাঁটতে হাঁটতে বেশ হাওয়া দিচ্ছিল, তো হাঁটতে হাঁটতে চলে গেলাম স্টেশন। আর তারপরে তো নন্দিনীকে পড়তে দিয়ে আমরা চলে এলাম এই যে কাকুর দোকানে। আর কাকুর দোকান তখনও ভালোভাবে খুলে পারেনি, তো কাকু দেখি সব মালপত্র সাজাচ্ছে। আর এই বান্ধবী একটা জলের বোতল কিনবে, তো আমি একটা ব্যাগ কিনবো, তাই চলে গেলাম অন্য একটা কাকুর দোকানে। তো এই যে এই দোকান থেকে আজকে একটা ব্যাগ কিনলাম। তো এই যে যে ব্যাগটা দেখছো, এই ব্যাগটা আজকে কিনেছি। আর তারপরে আবার এই যে চলে এলাম কাকুর দোকানে। তো নবনীতা কাকুর দোকান থেকে জলের বোতল আরও কী কী নিয়েছে। তো আমি কিন্তু কাকুর দোকান থেকে আমার কোনো কিছু নেওয়াই হয় না। আর তারপরে দেখো অনেক দিন পর কাকুর সাথে দেখা হলো আজকে। তাই কাকু বলছে তোমরা কি ভুলেই গেছো আমাদের। আর এই যে তারপরে কাকুর দোকান থেকে চলে গেলাম এই যে আর একটা দোকানে। তো এই দোকান থেকে গোপালের জন্য ড্রেস নিল বান্ধবী, আর তারপরে নিল আরও অনেক কিছু নিল। তো এই যে দেখো দোকান থেকে ওই যে কেনাকাটা করছে। আর তারপরে তো টাইম হয়ে গেছিলো, চলে গেলাম স্কুলে। আর এই যে দেখো তো রকি দেখো কেমন ডাকছে। আর তারপরে তো পড়া ছুটি দিয়ে দিয়েছে, আর আমরা চলে এসেছি স্টেশনে। আর এই যে দেখো ওরা তো খেলা করছে। আর এখন কিন্তু 6:30 বেজে গেছে। আর তারপরে তো এই যে রাজুর দোকানে দেখো ঘোল বানাচ্ছে কি করে রাজু। আর তারপরে তো কিছুক্ষণ বসতে না বসতে এই দেখো ট্রেন আমাদের চলে এসেছে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে দেখা হবে অন্য ভিডিওতে।